আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বাংলাদেশ বিষয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যমের অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা কী কী ব্যবস্থা গ্রহণ করতে পারি। ইন্ডিয়ার যে গণমাধ্যমগুলো বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে Alt News, Republic Bangla এবং India Today. Alt News, Republic Bangla এবং ইন্ডিয়া টুডে। আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে এদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করতে পারি। সাবস্ক্রাইব করে তাদের প্রত্যেকটি বিভ্রান্তিকর সংবাদের ওখানে আমরা অভিযোগ জানাতে পারি যে এটি ভুয়া তথ্য বা এটি স্পাম বা বিভ্রান্তিকর। এই জাতীয় রিপোর্ট আমরা যদি সকলে করতে থাকি তাহলে তাদের ইনকাম সোর্স বন্ধ হয়ে যাবে। যখন তাদের ইনকাম বন্ধ হয়ে যাবে তখন অটোমেটিক তারা সঠিক পথে ফিরে আসবে, কারণ ইনকাম বন্ধ হয়ে গেলে তারা এছাড়া তাদের আর কোনো উপায় থাকবে না। ইউটিউব বা ফেসবুকে কোনো ভিডিওয় বা কোনো খবরে যদি অনেক পরিমাণে রিপোর্ট জমা হয় তাহলে ফেসবুক এবং ইউটিউব কোম্পানি ওই ভিডিও বা ওই কন্টেন্টের উপর বিজ্ঞাপন চালানো বন্ধ করে দেয়। এটি তাদের নীতি। তাই আপনারা যদি এভাবে রিপোর্ট করে যায় তাহলে তাদের এই নীতিটির ফলে এই ইন্ডিয়ার যে সকল গণমাধ্যম Alt News, Republic Bangla, India Today যারা এই বিভ্রান্তিকর তথ্য অপতথ্য চালাচ্ছে তাদের এই কার্যক্রম বহুলাংশে বন্ধ করা সম্ভব হবে ইনশাল্লাহ। তাই আমরা অনতিবিলম্বে সকলেই এই পদক্ষেপটি গ্রহণ করতে পারি। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।